আমি Mohammad Rezaul Islam, principal in charge, Sheikh Amanullah degree college, Kalaroa, Satkhira. Satkhira জেলাটি Bangladesh এর দক্ষিণ প্রান্তে অবস্থিত। সর্বাধিক বড় ম্যানগ্রোভ সুন্দরবনের গা ঘেঁষে এই জেলাটি অবস্থিত। সাতক্ষীরা জেলাটি বরাবরই বিভিন্নভাবে বিভিন্ন সময় অবহেলিত। সাতক্ষীরা জেলা একটা বর্ধিষ্ণু এলাকা। এখান থেকে Bangladesh এর অনেক বড় ইনকামের একটা ব্যবস্থা আছে, অথচ সেই সাতক্ষীরা জেলা আমরা সব দিক দিক থেকে অবহেলিত। সেটি রাস্তাঘাট হোক, ব্যবসা বাণিজ্য হোক, শিক্ষা দীক্ষার দিক থেকে হোক, অথচ Bangladesh এর ভিতরে সাতক্ষীরা জেলা শিক্ষা দীক্ষার দিক থেকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল হলেও এখানকার বহু ছেলে মেয়ে দেশে বিদেশে ভালো অবস্থানে তারা রয়েছে। তথাপিও শিক্ষার ক্ষেত্রে সারা দেশের মতো অন্যান্য ক্ষেত্রে আমাদের এখানে সে ধরনের সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও ভালো ছাত্রছাত্রী বের হয়ে যাচ্ছে, অথচ শিক্ষার দিক থেকেও আমরা অনেকটা পিছিয়ে আছি। আর এই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমরা যদি সাতক্ষীরাতে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের এখানে অনেক বড় বড় কলেজও আছে, সেক্ষেত্রে আমরা ইতিমধ্যেই Bangladesh এর মধ্যে প্রথম শ্রেণীর একটি কলেজ হিসাবে স্বীকৃত পেয়েছে সাতক্ষীরা সরকারি কলেজ। তথাপিও এখানে যদি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হয়, তাহলে এই এলাকার প্রচুর ছাত্রছাত্রী উপকৃত হবে, যার থেকে আমাদের সমাজ এবং রাষ্ট্র অনেক উপকৃত হবে। এর জন্য আমরা চাই যে এখানে যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয় এবং সরকার যদি একটি সুনজর দেয়, তাহলে সাতক্ষীরাবাসী ধন্য হবে।
স্যার, এই আহ, যদি বিশ্ববিদ্যালয় করে তার সাথে আসলে কি কি করা জরুরি? যেমন যাতায়াত ব্যবস্থা তো অনুন্নত, তারপরে আপনার যে স্বাস্থ্য ব্যবস্থা সেটাও আসলে অনুন্নত।
হ্যাঁ, স্বাস্থ্য ব্যবস্থার দিক থেকে আমরা অনুন্নত আছি, যোগাযোগ ব্যবস্থা তো অবশ্যই অনুন্নত। এটাকেও পাশাপাশি একটা যদি শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের মতন একটা প্রতিষ্ঠান এখানে তৈরি হয়, তাহলে দেখা গেছে যোগাযোগ ব্যবস্থাও বাধ্য হয়ে তখন সরকার এদিকে নজর দেবে, তখন যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও উন্নত হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা যদিও অনুন্নত আছে, কিন্তু এখানে একটি মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার ফলে সেটি কিছুটা আমরা ভালোর দিকে যাচ্ছি। পাশাপাশি যদি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার সাথে সাথে আমাদের স্বাস্থ্যও উন্নত হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। অর্থাৎ সর্বোপরি আমাদের একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বড় প্রয়োজন।